আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন নতুন ধান, নতুন ধান ক্ষেত। এটা আগুর ধান ক্ষেত বলা হয়। এদিকে পাশে যেগুলো ধান ক্ষেত আছে, এ পাশে যেগুলো আছে সেগুলো এখনও ধানের মাথায় আসেনি, মানে ধানের ঢেসে আসেনি। আর এই ধানটা আর কয়েকদিনের ভেতর থেকে কাটা লাগতে পারে। এই ধানটা আর কয়েকদিনের মধ্যে কাটা লাগতে পারে, এই আগুর ধানটা। কত সুন্দর একটা পরিবেশ, গ্রামীণ পরিবেশ। প্রচণ্ড গরমের দিনে যখন এই আমের গাছটি মানুষের অত্যন্ত উপকারের কাজে লাগে, ছায়া হয়ে দাঁড়িয়ে থাকে। দেখতে পাচ্ছেন প্রকৃতি। ইউটিউবে ছাড়লাম, এটি আপনাদের মাঝে শেয়ার করলাম ধান ক্ষেতের প্রকৃতি। জানি কতটুকু ভিউ হয় জানি না। এখন কত সুন্দর প্রকৃতি। শহরের মানুষ তো আর গ্রামের প্রকৃতিটা বুঝবে না। এতটাই সুন্দর অপরূপ বৈচিত্র্যময় আমাদের এই ধান ক্ষেতের এদিকে। চতুর্দিকে পাখির ডাক।